আমাদের এই সাতখামাইর ঐতিহ্যবাহী সাতখামাইর আমরা দেখতাম ছোট সময় এই মালের যে গাড়ি এটা দাঁড়ায় থাকতো এই দুই তিন দিন আগে থেকে। বর্মি বাজারের ঐতিহ্যবাহী বাংলাদেশের সবচেয়ে গ্রামীণ বাজার, ওই বাজারে যত মালামাল ছিল, হাঁস মুরগি গরু ছাগল এবং মানুষ সকলেই এই এই স্টেশন ব্যবহার করত এবং ওই মাল লোড আনলোড হইতো এবং অনেক মানুষের জনবল ছিল এই সাতখামাইর স্টেশনে। এই সাতখামাইর স্টেশন দ্বারা ব্যবসায়ী এবং আইনজীবী, ব্যবসায়ী অনেক মানুষ কর্মস্থল ছিল, সকল কিছু বন্ধ হয়ে যায়। এবং এই এই ফ্যাসিস্ট সরকারের অসাধু ব্যবসায়ীদের কারণে স্টেশনটা বন্ধ হয়ে গেছে। তারা বিভিন্নভাবে পাইতারা করে স্টেশন আমাদের বন্ধ করে দিছে। এখন আমাদের দাবি হলো সাতখামাইর স্টেশন চালু করতে হবে এবং কর্মকর্তা দিতে হবে এবং প্রতিটা ট্রেনের প্রতিটা লোকাল ট্রেনের যাত্রা বিরতি দিতে হবে, এ আমাদের দাবি।
দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, স্টেশন চালু করতে হবে, স্টেশন চালু করতে হবে।
আলাইকুম। গাজীপুর জেলার শ্রীপুর থানার সাতখামাইর রেলওয়ে স্টেশন থেকে আমি বলছি রাজু আকন্দ। আমাদের এই সাতখামাইর রেল স্টেশন ঐতিহ্যবাহী একটা রেল স্টেশন। আমাদেরও জন্মের অনেক আগে এই স্টেশনের জন্ম হয়। আমরা ছোটবেলা থেকে দেখেছি এই স্টেশনে বাংলা আমাদের বর্মি ইউনিয়নের বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা, যারা কাঁচামালের ব্যবসা করত, যারা এই গরু ছাগলের হাঁস মুরগির ব্যবসা করত, যারা বিভিন্ন ব্যবসা করত, তাদের সর্বোচ্চ পথ ছিল ঢাকা আসা যাওয়ার, ময়মনসিংহ আসা যাওয়ার এই সাতখামাইর স্টেশন। এই সাতখামাইর স্টেশনে লোডার আনলোডার ছিল, স্টেশন মাস্টার ছিল কয়েকজন, তারপরে ভয়েসম্যান ছিল, অনেক কর্মকর্তা এখানে ছিল। এইখানে সকাল থেকে যতগুলা ট্রেন যাইতো আমি দেখতাম যে পুরা স্টেশন ভর্তি থাকতো। এখন গত ফ্যাসিস্ট সরকারের আমলে কিছু অসাধু ব্যবসায়ীর কারণে বাস মালিকদের সাথে কন্ট্রাক্ট করে তারা বিভিন্নভাবে ব্যক্তিগত লাভবান, অর্থনৈতিক লাভবান হওয়ার জন্য আমাদের স্টেশনটা পাইতারা করে বন্ধ করে দেয়। আমি এলাকাবাসীর পক্ষ থেকে বাংলাদেশ রেলওয়ে ডিপার্টমেন্টের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের এই ঐতিহ্যবাহী সাতখামাইর রেলওয়ে স্টেশন পুনরায় চালু এবং কর্মী নিয়োগ এবং আমাদের যে লোকাল ট্রেনগুলো আছে, Mahua train, Jamalpur commuter, Dewanganj commuter, ওই ট্রেনগুলোর যাত্রা বিরতি করতে এখানে আমি জোর দাবি জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে।
আর আর হচ্ছে যে আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি মানববন্ধনের জন্য, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালনে বদ্ধপরিকর। আমরা কোনো খারাপ পরিস্থিতি, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে সজাগ দৃষ্টি রাখছি এবং আমাদের যারা মুরব্বীরা আছে এলাকার, যারা বড় ভাইয়েরা আছে, ছোট ভাইয়েরা আছে, সবাই এই দিকে খেয়াল রাখছে। আমরা আমাদের দাবি একটাই, আমাদের সাতখামাইর রেলওয়ে স্টেশন পুনরায় চালু হতে হবে এবং ট্রেনের যাত্রা বিরতি দিতে হবে। এটা হচ্ছে আমাদের সবার দাবি, এলাকার সর্বস্তরের জনগণের দাবি। এই দাবিকে উপেক্ষা করার কোনো স্কোপ নাই। আমরা আমাদের অধিকার আদায়ের চেষ্টা করব শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে। আমি এতটুকুই বলতে চাই যে পুনরায় আমাদের স্টেশন চালু এবং ট্রেনের যাত্রা বিরতিতে আপনাদের যেন সোহাগ দেওয়া হয়।
আমাদের দাবি, আমাদের দাবি
ধন্যবাদ সবাইকে।
মানতে হবে, মানতে হবে। প্রতিদিন থাকবেন, প্রতিদিন, প্রতিদিন।
এক মাস করতে হইব, এক মাস, এক মাস কম দিতে হইব ইনশাল্লাহ।